বীরভূম লোকসভা কেন্দ্রের প্রার্থী আমি এই ক্ষেত্রে এসে ব্লকে এসে এই ব্লকের হজরতপুর থেকে আমাদের প্রচার অভিযান শুরু হলো। এই প্রচার অভিযান কাকরতলা, রসাবড়া, নবসন্ধি করে অনেকগুলো গ্রাম, পারসন্ধি পর্যন্ত আমরা যাব। মানুষের ছোঁয়া দেব, মানুষের মনে ছোঁয়া নেব এবং বিজেপিকে ভোট দেওয়ার জন্য মানুষের কাছে আবেদন জানাবো। কারণ পশ্চিমবাংলায় যে শাসন ব্যবস্থা চলছে সেটা হচ্ছে সন্ত্রাসের শাসন ব্যবস্থা। এই সন্ত্রাসের শাসন ব্যবস্থা রোখার জন্যে জনগণের রায়কেই আমি বেছে নিয়েছি। জনগণের রায়ের দ্বারা এই সন্ত্রাস আমি রুখবো, এই প্রতিজ্ঞাও নিয়েছি। সেই জন্য এলাকার মানুষের কাছে এসেছি, মানুষের কাছে আমাদের মনের কথাটা তুলে ধরছি। কেন্দ্রে স্থায়ী শক্তিশালী সরকার করতে সেই দলের প্রার্থী হিসেবে দুধকুমার মণ্ডলকে তারা পদ্মফুলে ভোট দিয়ে জেতাবেন, এই আশ্বাসন তাদের দিতে এসেছি। সন্ত্রাস সমাপ্ত হবে, শান্তি এবং অবাধ নির্বাচন হবে, এই প্রার্থনা আমরা জানাচ্ছি সারা ভারতবর্ষে অন্য সব।